হ্যাঁ হোসেন ভাই, অনেকদিন তো অনেক কিছু মাখা খেয়েছেন, পেয়ারা মাখা খেয়েছেন, কলা মাখা খেয়েছেন, আনারস মাখা খেয়েছেন, বহুত কিছু খেয়েছেন। আজকে খাবেন হলো আপেল মাখা। কেমন ভালো মাখাই দেবো, কেমন ভাবে তৈরি করি এটা আপনারা দেখতে থাকেন।
আপেল মাখায় দিবেন? আপেল মাখা খাওয়া যায় ভাই?
হ্যাঁ, আপেল মাখা খুবই স্বাদ হবে, এই দেখেন না।
আচ্ছা মাখান তো দেখি।
এই সেই একটা কাটা শেষ হলো, আর একটা কাট। দর্শক ভাইরা দেখতে থাকেন কি কাজ চলতেছে। এই সে আপেল কাটাকাটি হচ্ছে, দুটোই কাটা শেষ। এবারটা হবে বিভিন্ন মশলাপাতি দিয়ে তৈরি।
কি মশলা যাচ্ছে এবার এটা?
এই যে যাচ্ছে গরম মশলাটা, সবকিছু গরম মশলা চলে যাচ্ছে। এবারে যাচ্ছে বিট লবণ, এরপরে যাবে ঝালের গুঁড়া, এরপরে আসতেছে প্রাণের কাসন্দি।
কাসন্দি।
জি কাসন্দি। এই যে বহুত রকমের আইটেম নিজস্ব ফর্মুলায় তৈরি করা, পরে এবারটা মিক্স করে তৈরি করা হচ্ছে। আপনারা দর্শক দেখতে থাকেন কেমন ভাবে তৈরি হচ্ছে। এরপরে প্লেটে দেওয়া হবে।
হয়ে গেল আপেল মাখা।
আপেল মাখা এখনো দেরি আছে, আরো অন্য কিছু যাবে এতে।
এবার কি যাবে?
এবারে দেবো কলা দেবো। আইটেমের কোনো শেষ নেই বুঝলেন, বহুত রকম আইটেম আছে।
আপেল কলার স্পেশাল প্লেট হচ্ছে, তাই তো?
স্পেশাল প্লেট আছে জি। হয়ে গেল মশলা মাখানো। এবারে এটা হচ্ছে অতিরিক্ত একটা ভালো একটা মশলা দিয়ে সবকিছু তৈরি করে ছেড়ে দেওয়া হচ্ছে। আপেল মাখা তৈরি হয়ে গেল, আপনারা ওটা খেয়ে দেখেন।
হুম।
তৈরি হয়ে গেল স্পেশাল আপেল মাখা।
জি।